আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই আমাদের প্রত্যাশা। আমরা ভিডিওতে দেখানোর চেষ্টা করছি Colombian light Brahma new adult, দুই চার পিস ডিমও দিচ্ছে আর কিছু ডিমে অল্প দিনেই চলে আসছে ইনশাল্লাহ। আমরা নিউ অ্যাডাল বাহামা মোরগ মুরগি সুলভ মূল্যে বিক্রয় করছি। যারা অ্যাডাল মোরগ মুরগি ক্রয় করতে ইচ্ছা পোষণ করেছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি দেশের বিভিন্ন প্রান্ত থেকে আমাদের এই অ্যাডাল বাহামা মোরগ মুরগি ক্রয় করতে পারেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন প্রত্যেকটা মোরগ এবং মুরগির পায়ে এই যে পর্যাপ্ত পরিমাণে ফেদার রয়েছে। এই যে প্রত্যেকটার পায়ে প্রচুর পরিমাণে ফেদার রয়েছে কবুতরের ন্যায়। তো যারা নিউ অ্যাডাল বাহামা মোরগ মুরগি ক্রয় করতে ইচ্ছুক আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের লোকেশন সিরাজগঞ্জ উল্লাপাড়া সৌখিন এগ্রো ফার্ম। আমরা মাহে রমজান উপলক্ষে বর্তমানে এই অ্যাডাল বাহামা মোরগ মুরগি অফার দিয়েছি, অর্থাৎ সীমিত দামে এই মুরগিগুলো আমরা বর্তমান বিক্রি করছি। যাহারা দুই চার পিস শুধু মোরগ ক্রয় করতে ইচ্ছা ইচ্ছা পোষণ করেছেন যে মুরগি আছে মোরগ নেই, আমাদের কাছে মোরগও আছে, আমরা দুই চার পিস মোরগ আপনাদের কাছে বিক্রয় করে থাকি। যাহারা <clears throat> শুধু মোরগ ক্রয় করতে ইচ্ছুক আমাদের সাথে যোগাযোগ করে আপনি কাঙ্ক্ষিত মানের নিউ অ্যাডাল মুরগি এবং প্রাপ্তবয়স্ক মোরগ ক্রয় করতে পারেন। আমাদের প্রাপ্তবয়স্ক মোরগের বয়স আট মাস, সাড়ে আট মাস এরকম বয়সী মোরগ রয়েছে। তো যাহারা এগুলো ক্রয় করতে ইচ্ছা পোষণ করেছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আপনারা এই মোরগ মুরগিগুলো ক্রয় করতে পারেন।